জানি না আম্মা, প্লেনে এক ঘন্টা আসার পরে গাড়িতে চার ঘন্টা জার্নি করছি, তারপর এক জায়গায় আসছে সাগর বাড়ি। এখানে আরো লোক আছে, কেউ বাংলায় কয়, কেউ বিদেশি।
ও বাজান, তোর তো প্লেনে করে বিদেশ নেওয়ার কথা, সাগরে নিছে কে?
কয় পনেরো দিন সাগরে যাত্রা করতে হইব। আম্মা ইয়া বড় বড় ঢেউ, ঢেউ দেখে আমার কলিজা শুকায় গেছে। আর যারা যাইতে চায় নাই তাকে মারতেছে আম্মা, এই দেখে আমি পালাই আইছি।
পলাইছস মানে? ও বাজান, তুই পলাইছস কেন? এগুলো তুই কি করছিস? আমার তো মাথার মধ্যে কিছুই ঢুকতেছে না। পনেরো লক্ষ টাকা খরচ করে তোরে বিদেশ পাঠাইছি, সব তো শেষ হয়ে যাবো। ও বাজান।
আম্মা মায়ের দেখে আমি সহ্য করতে পারি না আম্মা। আম্মা আমি ফোন রাখতেছি, বাইসে থাকলে কথা হইব।
আমার কারো জন্য লাইট মেরে আমারে খুঁজতেছে। রিপন, রিপন, হ্যালো রিপন। ও বাজান কই রে তুই? আমার বাজান, আমার পোলার অনেক বড় বিপদ রিপনের বাপ।
রিপনের কি হয়েছে? আমার তো সব শেষ হয়ে গেছে, আমি তো পথে বসে গেছি, আমার জমিও গেছে, আমার পোলাও গেছে, আমি এখন কি করি? তোমরা আগে সাবধান করছিলাম, তোমরা মা ছেলে মিলা আমার গলায় পাড়া দিয়া তোমরা জমি বেচা টাকা নিছো।
ভাই সাহেব, রোজা রমজানের দিন আপনি এরকম একটা মিছা কথা কইতে পারলেন?
দেখেন ভাবি, আমি কোরআন শরীফের উপর হাত রেখে কইতে পারুম যে আপনি আমার হাতে কোনো টাকা দেন নাই। আপনি কি কোরআন শরীফের উপর হাত রেখে কইতে পারবেন যে আপনি আমার কাছে কোনো টাকা দিয়েছেন? আরে আপনি তো টাকা দিয়েছেন ওই বক্কর নামের এক লোকের কাছে।
চাচা, আমার ভাই জঙ্গলে পলায় আছে, বাইচা আছে না মরে গেছে তাও জানি না। আমার আম্মা যা কইতাছে তা কি মিথ্যা কইতাছে? আমার বাইরে ফেরত চাই, টাকার হিসাব করে।
বাবা হামজা, আমি আবারও কইতেছি, আমি কোনো টাকা পয়সা নেই নাই। তোমার ভাই কোথায় আছে তা তো আমি জানি না। তোমার ভাইয়েরও আমি বিদেশ পাঠাই।
আপনার মোকাবেলায় তো টাকা দিছি, বক্কর তো আপনার পরিচিত।
বক্কর আমার পরিচিত না, আর আপনারা হলেন আমার ইউনিয়নের বাসিন্দা। মানুষ যদি বিপদেও পড়ে,
আল্লাহ তো আপনার কম দেয় নাই। আপনি দয়া করে গরিব মানুষের টাকার উপরে লোভ করেন না, আমাকে টাকাটা ফেরত দেন, আমার বাইরেও ফিরাই দেন।
এক্সকিউজ মি মিস্টার হামজা, আপনি কি বলতে চাচ্ছেন? আমার বাবা আপনাদের টাকা মেরে খেয়েছে? আমার বাবার আপনাদের সাহায্য করতে যাওয়াটাই অন্যায় হয়েছে। খবরদার, প্রমাণ ছাড়া একদম কথা বলবেন না।
মাগো, আমরা খুব গরিব মানুষ, এই টাকাটাই আমাগো শেষ সম্বল।
বেয়াদবি হলে মাফ করবেন, যদি কোনো প্রমাণ থাকে সেটা নিয়ে আসুন, তাহলে টাকা আমি নিজের হাতে আপনাকে বুঝিয়ে দিব। আর একটা বার প্রমাণ ছাড়া কথা বললে আমরা মানহানির মামলা করব।
মিস রাইসা, মামলার ভয় দেখাবেন না, মামলা আমরাও করতে যাই, থানার কারো ব্যক্তিগত সম্পত্তি না।
তাহলে থানায় যান, মামলা করেন, তুমি ভিতরে চলো। ওনারা যুক্তি বুঝে না। আপনাদের ভালোর জন্য একটা পরামর্শ দিচ্ছি, আপনারা আগে বক্করকে খুঁজে বের করুন, তার আগে কোনো কথা বলবেন না। বাবা চলো, ভিতরে চলো।
তাই ভালো, এখানে দাঁড়াইয়া আমার সবার নষ্ট করলে আপনি আসো, সামনে আসো।
আমি তো পথের ফকির হয়ে গেলাম, আমার সব শেষ।
সব ধ্বংস হয়ে যায়, ভালো পথের ফকির বানাইবো।
আম্মা বাড়িতে চলেন, এইখানে খায় কাইন্দে কোনো লাভ নাই। আল্লাহ হেদায়েত দান করুন।
একটা কথা বলবে সত্যি করে?
কি কথা কহ?
তুমি কি তাদের টাকাগুলো নিয়েছিলে?
না রে মা, রিপন আর রিপনের মায় বক্করের টাকা দিয়েছে, পরের উপকার করতে যাওয়াটাই ভুল হয়েছে। আমি তো চেয়ারম্যান, না গেলে খারাপ দেখা যায়, তাই গেছি। পরের উপকার করতে গিয়া বেজ্জিত হইতে হয়েছে।
তুমি শান্ত হও বাবা, আমি বুঝতে পেরেছি।
আফসোস কি জানোস, পরের উপকার করতে গিয়া নিজের লোকের সামনে বেজ্জিত হয়েছি।
বাবা শান্ত হও।
সব ওই মাতবরের চাল।
আচ্ছা বাবা, মাতবর চাচা এরকম কেন করবে?
প্রথমবার নির্বাচনে মাতবারে আমার সাথে বিপুল ভোটে হাইরে গেছে। পরের বার নির্বাচনে আমার জনপ্রিয়তা দেখা সে নির্বাচন করার সাহস পর্যন্ত পায় নাই। সব ওই মাতবরের হিংসা। মাতবর এখন হামজার একটু পরামর্শ দিয়ে আমার বিরুদ্ধে মামলা করে। আমার মান সম্মান ইজ্জত সব শেষ রে মা, সব শেষ।